নমস্কার বন্ধুরা, আমি পার্ট আগে ওয়ান দেখিয়েছিলাম, এইবার পার্ট টু দেখাবো। বউ ভাতে আমাদের কি কি সমস্যা আছে, কি কি আছে, আমরা কি আয়োজন করেছে সব আমি দেখাবো। তাই আমরা চলে আসলাম সুন্দর করে কৃষ্ণপল্লী লজে। এই কৃষ্ণপল্লী লজটা কিন্তু খুব সুন্দর নতুন করেছে, তাই আমরা সবাই সাজুগুজু করে আমরা চলে আসলাম। দেখুন সবাই কিন্তু সাজুগুজু করে কিন্তু খুব সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। সাড়ে তিনশো লোকের আয়োজন রয়েছে। তাই প্রত্যেকটা দাদা ভাইদের জানাচ্ছি যে আজকে আমার এই ভিডিওটা খুব সুন্দর করে আপনারা দেখবেন, দেখলে খুব ভালো লাগবে। দেখুন আমরা কিন্তু ভিতরে চলে এসেছি, লজের ভিতরে। এখনো পর্যন্ত আহ বর কন্যাযাত্রীরা আসেনি, আমরা নিজেরা নিজেরাই রয়েছি। তাই দেখুন এই বর রয়েছে, দেখুন বর রয়েছে, বউ রয়েছে, বউ সব কিছু বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, বর বউর কতটা মিল, এই হচ্ছে মিল। দুটো মন যখন এক হয়ে যায় তখন মনের মিলন হয়ে যায়, এটা কিন্তু মনে রাখতে হবে। তাই বন্ধুদের বলছি, বন্ধুরা তোমরা যদি বিয়ে শাদী না করো তাহলে কিন্তু তোমরা বিয়ে শাদী করে নিতে পারো, কেন এটা এমনই একটা জিনিস আমাদের কিন্তু দরকার। তাই আমরা বলছি প্রত্যেকটা বন্ধুরা বলছি, বন্ধুদের দেখো আমরা লজের ভিতরে চলে এসেছি। দেখুন এই হচ্ছে আমার মাসি আছে, আর এই বয়স্ক যে বৃদ্ধ আমার মেশো আছে, খুব সুন্দর। মাসি মেশো কিন্তু আনন্দ ফুর্তি ইনি কিন্তু বাড়িতে বাড়ির থেকে নিয়ে এসছে। দেখুন এই হচ্ছে নতুন বউ, খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। লজটাও খুব সুন্দর, পিছনটা আরো খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড সাজিয়েছে, দারুণ। এই হচ্ছে সব রিলেটিভ রয়েছে, এক একজন রিলেটিভের পরিচয় দিতে গেলে অনেক টাইম লাগবে, তাই বলছি সবাই দেখুন, সবাই দেখতে পারবেন, সবাইকে দেখতে পারবেন। এই একজন আছে, আহ খুব সুন্দর সাজিয়েছে, অনেক বন্ধুর সাথ দিয়েছে। দেখুন এই আসলাম আমরা কিন্তু খুব সুন্দর করে একদম দারুণ ভাবে কিন্তু আমরা আহ ভিতরে রয়েছি। আমরা মেশোর পাশে আহ বসে বললাম, নতুন বউ, আমার মেয়ে বসে রইলো, আমার বউ বসে বললো, তাই ভিডিও একটু করলাম, আমিও ভালো লাগলো। খুব সুন্দর করে দেখুন এই হচ্ছে মেয়ে ছেলের মা, আর এই হচ্ছে গিয়ে আমাদের একজন আহ এই যে সবাই দেখুন অনেক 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 অনেকেই আছেন, বউ নতুন বউ রয়েছে, খুব সুন্দর। এই হচ্ছে আমার মেয়ে রয়েছে, ছোট্ট পুটকুলি মেয়ে, আহ তিন্নি, তিন্নি বুড়ি, আপনি দেখতেই পাচ্ছেন তিন্নি বুড়ি, না তিন্নি বুড়ি দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর কিন্তু সাজিয়েছে, দারুণ সাজিয়েছে, অমায়িক সাজিয়েছে, অনেক অনেক সুন্দর সাজিয়েছে, দেখুন দারুণ লাগছে। হ্যাঁ, এত সুন্দর যে ধারণা করা যায় না। দেখতেই পাচ্ছেন বউ ভাত বলে কথা, একটু সাজুগুজু না করলে হয় না। পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ দিয়েছে। এই প্রত্যেকটা বন্ধুদের বলছি, বন্ধুরা দারুণ দেখুন এই বর আর বউ, দেখুন বর বউ দাঁড়িয়েছে, উম পাশে কিন্তু অনেক অনেক দাদা ভাইরা এসছে, বন্ধুরা এসছে। তাই বন্ধু বান্ধব কিন্তু সবাই মিলে কিন্তু দেখুন হাই দিচ্ছে, হ্যালো দিচ্ছে। খুব সুন্দর সুন্দর বন্ধু বান্ধব রয়েছে, একদম দারুণ। আকাশে খুব সুন্দর বাজি ফুটছে, দারুণ অসাধারণ দৃশ্য। এই দৃশ্য কিন্তু প্রত্যেকটা দৃশ্য আমি এই মোবাইলে ক্যাদ করেছি এবং আপনাদের দেখানোর জন্যে। আমি জানি যে এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা কিন্তু অনেক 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 সুন্দর, আহ, কিন্তু এই যে মুহূর্তটা দেখুন, এইবার কন্যাযাত্রী ঢুকছে, কন্যাযাত্রী খুব সুন্দর করে ঢুকছে, দারুণ কন্যা কন্যাযাত্রী চলে এসেছে। দেখুন খাওয়ার টেবিল আমরা বসে গেছি, মেনু মেনু কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন যে মেনু কার্ডে কি কি খাবার আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের প্রথমে।